একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। পশ্চিমপাড়া নিবাসী জনাব আব্দুর রহমান সাহেবের বড় ছেলে আব্দুল্লাহ সাহেব আজ সকাল 10 ঘটিকায় তাহার নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 8 ঘটিকায় দেবক পানি ট্যাঙ্কি মাদ্রাসায় অনুষ্ঠিত হইবে।
আপনারা কেউ চিন্তা করবেন না, আমি ইমাম সাহেবকে নিয়ে আসতেছি মাইয়াতকে কাফন দাফন ও জানাজা নামাজের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ইমাম সাহেব হুজুর বাড়িতে আছে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কে?
হুজুর, আমি পশ্চিম পাড়ার আহমদ। আমাদের মহল্লায় আব্দুর রহমান সাহেবের বড় ছেলে আব্দুল্লাহ ভাই ইন্তেকাল করিয়াছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই ব্যক্তিকে নিয়মিত নামাজ পড়তো?
জি না হুজুর, তিনি নামাজের সময় দোকানে বাজারে আড্ডা গল্প করত।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। অন্য হাদিসে রাসূল সাল্লাম বলেছেন, ঈমান ও কুফরির মধ্যে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া। তাই আমি এই ব্যক্তির জানাজার নামাজ পড়াতে পারবো না।
আপনারা অপেক্ষা করেন, আমি ইমাম সাহেবকে বুঝিয়ে নিয়ে আসতেছি।
আপনি যত করে বলতেছেন তো চলেন। পুরুষদের কাপড় তিনটি, ইজার, লিফাফা, কুর্তা। মহিলাদের কাপড় পাঁচটি, ইজার, লিফাফা, কুর্তা, সেরবন্দ, সিনাবন্দ। ইজার লিফাফা বিছাইলাম, ইজার বিছাইলাম, কুর্তা বিছাইলাম, মাইয়াতকে শোয়াইলাম, কুর্তা উঠাইলাম, ইজার উঠাইলাম, লিফাফা উঠাইলাম। জানাজার নামাজে দুইটি কাজ ফরজ। এক, দাঁড়িয়ে নামাজ পড়া। দুই, চারটি তাকবীর দেওয়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নাত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর দোয়া পড়া। জানাজার নামাজের নিয়ত। জানাজার নামাজ ফরজ কাফার চার তাকবীরের সহিত কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে আদায় করিতেছি।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।